বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome back to my another video guys. তো আজ হচ্ছে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, শুরুতেই বলছি হচ্ছে আপনাদেরকে, বলতে পারেন যে আপু আজ রিকোয়েস্ট করে বলছে, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন আমি যে কোনো ভিডিও পোস্ট করলেই আপনারা দেখতে পান। আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজ হচ্ছে অনেক প্রকারের সবজি মিলাই রান্না করব। সবজির সাথে আজ ডালও থাকবে এবং মাছের মাথাও থাকবে। মাছের মাথা দিয়েই আজকে আজ রান্না করব। আপনাদেরকে আর একটা ভিডিওতে তো বলেছিলাম যে আপনাদের ভাইয়া হচ্ছে সবজি খেতে চায় না, তো আমাকে হচ্ছে এমনভাবে সবজি রান্না করতে হয় যাতে সে সবজিটা দেখে লোভ লেগেই খেয়ে নিতে পারে। তো এই জন্য আমি চেষ্টা করি একটু ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করার জন্য, যাতে সে সবজিগুলো খেয়ে নেয়। যদিও তার কোনো কমেন্টস থাকে না, এটা খাবো না সেটা খাবো না, কিন্তু সবজিটা সে একটু কম খায় এই আর কি। তো তারপর আমি চেষ্টা করি ভালোভাবে একটু প্রেজেন্ট করা, যাতে তার মুখে ভালো লাগে সে এবং খেয়ে নেয়। তো এই জন্য হচ্ছে হলো আজ কী কী সবজি হচ্ছে রান্না করতেছি সেটাও মুখে আজ আপনাদেরকে একটু বলে দিচ্ছি। পাতাকপি, টমেটো, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, সাথে হচ্ছে আলু, ডাল আর হচ্ছে মাছের মাথা। যখন হচ্ছে সবজিটা আমার হয়ে আসছে দেন তখন হচ্ছে এই যে একটু দিয়ে দিলাম ধনের পাতা। আর এটাতে আমি আর একটা জিনিস অ্যাড করছিলাম, সেটাও আজ আপনাদেরকে দেখাতে একটু ভুলে গেছি। সেটা হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ভাজা জিরে গুঁড়ো আর কি। তো এখন হচ্ছে বাকি আর একটা জাদুকারি কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে ব্রেস্তাটা। তো ব্রেস্তাটা দিয়ে যখন হচ্ছে আমি ওটাকে বাগার বলি আমরা, বাগার করে নিব, তখন হচ্ছে হলো মানে সবজির মানে কত প্রকারের স্বাদ থাকে, সব প্রকারের স্বাদ যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, শুরুতে হচ্ছে আমি আগে একটু রসুনটাকে টেলে নিলাম, দেন হচ্ছে এখন পেঁয়াজ। তো রসুনটা আগেভাবে ব্রেস্তা করে নেওয়ার কারণ হচ্ছে যে রসুনটা পেঁয়াজের সঙ্গে দিলে কাঁচা কাঁচা থেকে যায় সেই জন্য। এবং দিয়ে দিলাম কিছু আস্ত জিরে। তো জিরেটা যখনই মুখের মধ্যে পড়বে, গালের মধ্যে, আহ কি যে স্বাদ, কি আর বলবো আপনাদেরকে। তো এই তো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল হচ্ছে আমার ব্রেস্তা। এই যে এখন সবজির মধ্যে দিয়ে দিব, সবজির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব আর কি। দেন হয়ে গেল আমার আজ সবজি। আমি কয়েকদিন ধরে বলতেছিলাম আমার আপুকে কিভাবে রান্না করব, তো আপু বললো এভাবে রান্না করো, দেন দেখো মজা লাগবে। তো এটা সব থেকে বেশি বেস্ট হয় রুটির সাথে খেলে। তো বন্ধুরা, আজকের ছিল এটাই আপনাদের সাথে শেয়ার করা। নেক্সট আবার চলে আসবে আপনাদের আপু অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।